ট্রাস্টের কর্ণধার, তার জন্যই আমার এখানে আসা, আমিও তার কৃতজ্ঞ।
দেব।
নমস্কার। bolo kolkata pariwaar-এর সকলকে, সৌমিক, সত্যমদা, দেবজিৎ স্যার, সকলকে, সাউন্ড সিস্টেমে যারা আছেন প্রত্যেককে এবং সামনে যে দর্শক ভগবানরা বসে আছেন প্রত্যেককে কবি অমিতাভ দাশগুপ্তর লেখা কবিতা কাল সারা রাত। কাল সারা রাত একটা ছেলেকে ফলো করতে করতে আমার স্বপ্ন ক্লান্ত হয়ে গেছে। গোড়ালি ছেঁড়া পাজামা আর মভ রঙা পাঞ্জাবি পরা সেই ছেলেটার মুখ কখনো দেখা যায়নি। স্রেফ ওইটুকু জায়গা সে সব সময় ছায়া দিয়ে চেপে রেখেছিল। আমি জানি কারো মুখ না দেখতে পেলে তাকে নিয়ে কবিতা লেখা কতখানি মুশকিল, বিশেষ করে তার চোখ। তবে এই ছেলেটির ব্যাপার স্যাপারই আলাদা। কখনো ঢেমে লয়ে, কখনো জোর কদমে হাঁটতে হাঁটতে সে গাইছিল আমার একটির পর একটি অতি প্রিয় রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ, রজনীকান্ত। আবার তারই গলার লিলি আগুনে জ্বলে উঠছিল, আব মচল উঠা হয় দরিয়া, ভাই সাবধান বড়িয়া তুফান, ওরা আমাদের গান গাইতে দেয় না, নিগ্রো ভাই আমার পল রবসন। তার শরীরের ওপর দিয়ে ভেসে যাচ্ছিল মেঘ, পাখি আর জেলের গরাদের ছায়া। একটির পর একটি ফ্রেম ভাঙতে ভাঙতে শিকারী কুকুরে কালো দিগন্ত রেখা পেরিয়ে কি অবলীলায় চলে যাচ্ছিল ছেলেটি। গাঢ় জঙ্গলের বুক চেরা পথে গোয়েন্দার টর্চের মতো তার পিছনে ছুটতে ছুটতে একসময় মরিয়া গলায় চিৎকার করে উঠলাম, হল্ট! সঙ্গে সঙ্গে প্রচন্ড ব্লাস্টিং এর শব্দ, বারুদের ধোঁয়ায় ঢেকে গেল চারপাশ। পাহাড়ের কলজে ফাটানো গলায় ছেলেটি গর্জে উঠল, আমি আসছি।
অথচ কাল সারা রাত চেষ্টা করেও তার মুখ দেখতে পাইনি আমি। আর আপনারা তো সবাই জানেন, কারো মুখ না দেখতে পেলে তাকে নিয়ে কবিতা লেখা কতখানি মুশকিল। নমস্কার। আমার পার্থ দত্ত, Maa Annapurna Charitable Trust-এর কর্ণধার, তার জন্যই আমার এখানে আসা। আমিও তার কৃতজ্ঞ এবং তারই খুব প্রিয় কয়েকটি কবিতা পরিবেশন করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। সম্মাননা জ্ঞাপন করবো। পরবর্তী সম্মাননা জ্ঞাপন করা হবে প্রশান্ত দাস।
দাদা একটু সরে দাঁড়াবে।
আরে হ্যাঁ, একটু কেন, অনেকটা আছে। দেখুন প্রশান্ত দাস।